আমার ও জিনিস মাথায় আসে না, আমি বুঝতাম পারি না, আমার বুঝে আসে না। গত দশ বছর যতগুলো অপরাধ হইছে সবগুলো এখন দেওয়া হয় আওয়ামী লীগের ঠেক, আর এখন যেগুলা হইতাছে হয় দেওয়া হয় বিএনপি, আর নাইলে জামাত, আর নাইলে ইসলামিক দলগুলো। খেনে দোষ করছে মানুষে, ব্যক্তি, ও মানুষে দরুকা, ও মানুষ হইল মার ছেলে, বাফর ছেলে, মার মেয়ে, বাফর মেয়ে, বাইর বইন, বাইর বাই। অপরাধী সে যে অপরাধ করছে তারে ধরো, তারে শাস্তি করো। সেনে জামাত হইতো, বিএনপি হইতো, আওয়ামী লীগ হইতো, তালামিজ হইতো, অমুক হইতো, ইসলামিক হইতো, সেনে আপনারা ও দিন তাকে অপরাধ সংগঠিত বন্ধ হইব যেদিন অপরাধীর শাস্তি দেওয়া হইব, অপরাধী কোনো ঠেক দেওয়া হইতো না। আর কিছু কিছু দলের দালাল হল আছেন যে অপরাধ করব ও অপরাধীরে বিচার না করিয়া তারা দালালি করিয়া তারে মুক্তি দেওয়া হয়, তার বিচার আমরা পাই না। ও যে একটা ঘটনা হইল দেওয়া ওর হে মুসলিম হিন্দু মেয়েরে দর্শন করছে, তে ইগু মুসলমানের দোষ নি না ও যে ব্যক্তি করছে তার দোষ, ইগু বিএনপির দোষ নি না আওয়ামী লীগের দোষ নি না জাতীয় পার্টির দোষ নি না জামাতর দোষ, এটা ও ব্যক্তি যে ব্যক্তি অপরাধ করছে তারে যদি দরিয়া শাস্তি দেওয়া হয়, দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়, আর জীবনে অপরাধ সংগঠিত হইতো নাই। কিন্তু আমরা তা করি না, কোনো ব্যক্তির দোষ দিই না, আমরা দোষ দিই দলর, আওয়ামী লীগর, বিএনপির, জামাতর, জাতীয় পার্টির, ইসলামিক দল। আর যদি কোনো মুসলিম পরিবারের কোনো ছেলে যদি করে তে মুসলমানরে জঙ্গিবাদী দেওয়া হয়, মুসলমান অপরাধী হয়। আর যদি কোনো হিন্দুর কেউ যদি করে কোনো অপরাধ, তে হিন্দুত্ববাদীরে আমরা অপরাধ। এখানে ব্যক্তি দোষ করলে, ব্যক্তি অপরাধ করলে ব্যক্তিরে ঠিক করুক। আজ আপনি ঠিক, আমি ঠিক, সবটা ঠিক, আগে মানুষ ঠিক হোক, মানুষ ঠিক হোক, কোনো দল এরপরে ঠিক হইব। আগে মানুষ ঠিক হোক, পরিবার ঠিক হোক, এলাকা ঠিক হোক, এরপরে দেশ পরিবর্তন হইব। আসলে আমি এগুলা দেখতে দেখতে অভ্যস্ত যে অনেকগুলো অপরাধ হয়, প্রকাশ্যে অপরাধ হয়, আমরা নিউজ করি, ভিডিও করি, লেখালেখি করি, কিন্তু তার শাস্তি দেখি না, খেনে দেখি না, বিগত সরকারের আমলেও দেখি না, এখনও দেখি না। খেনে যদি এইরকম দৃষ্টান্তমূলক শাস্তি, দর্শনের শাস্তি যদি সিলেট হয়, আলিয়ার মাঠ ঠাঙ্গাইয়া যদি গুল্লি করিয়া মারা হয় সবর সামনে, সব দর্শনকারী ঠিক হয়ে যাব, আর কোনো মা বইনের ইজ্জত লইয়া খেলা হইতো না। ওরকম আইন যদি করেন তাইলে ঠিক আছে, আর নাইলে এই বানুয়াট লেখালেখি ভিডিও আর এইসব বন্ধ করুক, প্লিজ বন্ধ করুক। আগে মানুষ ঠিক হই, আমরা নিজে ঠিক হই।